দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল তিনই জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে গাভী বাছুরটি দেখাশোনা চলছে, দেখছেন। আহ
ও বাবা ও পাকে এ বা ও পাকে গ্যারান্টি, কিন্তু তার দেখতে দিবেন ও পাকে আছে
বেলাল ভাই, বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি ভরপুর আমদানি ভাই।
আমদানি ভরপুর।
হ্যাঁ, মোটামুটি আমদানি আছে ভাই।
ও পাকে খুব ভদ্র, ও পাকে খুব ভদ্র। বলো
দুধ কয় কেজি ভাই? দুধ কয় কেজি হয়?
দুই বেলা সাতটা আছে ভাই, সকালে পাঁচটা, বিকেলে দুই আড়াইটা আসে ভাই।
দুই বেলা সাতটা। দাঁতে কটা?
দুইটাতে দুইটা আবার হচ্ছে ভাই,
বড় ভাই
আচ্ছা, চার দাঁত হচ্ছে।
তাও চল্লিশ ভাই।
বেটা বাচ্চা। কত বলছেন?
দেবো বিশ ভাঙতে বলছি, চল্লিশ
কত চাইছে উনি? আচ্ছা, কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, সালাম দিছি।
হ্যাঁ, সালাম।
কোথা থেকে আসছিলেন?
চট্টগ্রাম থেকে।
বেলাল ভাইকে পাইছেন কিভাবে?
আমাদের সাথে পরিচিত আছে।
আচ্ছা, ইউটিউবে পাইছেন।
না, আগে থেকে পরিচিত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব মিলে সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে। দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা,
গ্যারান্টি হতে হবে বা গ্যারান্টি হতে হবে।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। বয়স ছয় দাঁত।
ছয় দশ তিন সাড়ে তিন
দুধ কতটুকু হবে? তিন সাড়ে তিন, তিন সাড়ে তিন কেজি দুধ হবে। কত বলছেন?
একশো দশ পঁচিশ।
কত চাইছে উনি? পঁচিশ, পঁচিশ। বেটা বাচ্চা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স কি? কেবল দাঁত আছে,
দুই দাঁত, দাঁত ফাটা চায়।
কেবল দাঁত ফাট আছে।
দাম দামি চলছে। কত বলছেন?
পনেরো
পনেরো। কত চাইছে উনি?
পঁচিশ।
পঁচিশ।
তারপরে ওই যে ভাগ্য থাকে দেখা
বেটা বাচ্চা, গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত দুধ কতটুকু হবে বেলাল ভাই?
দুধ হবে চার থেকে পাঁচ কেজি হবে।
চার থেকে পাঁচ কেজি। দাঁতে চার দাঁত, বেটা বাচ্চা।
দাঁতে গেল চার দাঁত। হ্যাঁ, বিশ চল্লিশ।
কত বলছেন আপনার? কত চাইছে উনি? চল্লিশ।
আরে বাচ্চা ভাই বেশি তো নাই, এখন বাইশ দিন পরে নেই।
গাভী বাছুর
কিসে না এটা?
পাঁচ কেজি, পাঁচ কেজি দুধ, বেটি বাচ্চা।
পেটি ও চর্ম হয়েছে।
এ বেল তামানি নিশিন দেওয়া আছে, কোনো তোমার কিচ্ছু করবে না। দেখো ভালো করে দেখো, আর মাথায় খুব ফেলে নেওয়া লাগবে না, বাসু ছেড়ে বানাও, বানাও না পালাও। বসো দাও।
গাভী বাছুর দেখছিলাম এখানে, দাম দামি চলছে। কত বলছেন?
ষোলো হাজার ছাব্বিশ।
কত চাইছে উনি? ছাব্বিশ। বেটি বাচ্চা।
বেটি বাচ্চা,
নেপালি বাচ্চা।
দাঁতে কটা? দাঁতে দাঁত ছয় দাঁত।
দেওয়া যাবে?
গাভী বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন শেষ ম্যাচ?
একশো পনেরো হাজার।
কত চাইছে উনি? পনেরো হাজার। বেটি বাচ্চা,
দুই রাত কেবল।
বেটি বাচ্চা। দাঁতে কটা দাঁত?
দাঁতে ছয় হচ্ছে কেবল খিল বাইরেছে বা।
ছয় তো খিল বের হয়েছে।
জি, দুধ এরা দুশারের উপর বার করে না।
দুধ কতটুকু হয়? দুই চারের পর বের করে না।
আজ দুটা গাই বাজ নিয়ে আছে, এটা তো দই নাই,
আচ্ছা,
এরাও বাছুর ধরে নাই, দুটাই দুয়ে ফেলেছে। তারপরে আনার কথা, পাইলট ফোন দিছে ঢাকা থেকে,
দাম কত দিয়েছেন?
দাম একশো ষাট চাই, চাওয়া দাম,
একশো ষাট আর না কিছু নেই।
চাওয়া দাম।
একশো ষাট চাওয়া দাম।
দাম ধরো দশ পনেরো বিশ, কি করবেন?
আচ্ছা,
দিবেও পারি পনেরো তো, তেরো সের গরু দিবেও তার লস।
অত টাকা, অত টাকা নাই আমার।
কত বলছেন আপনি?
দশ, অত টাকা নাই আমার।
তাহলে আজকে যাচ্ছে কোথায়? চট্টগ্রাম।
চট্টগ্রাম আট হাজারে, এই যে ভাইয়ের জন্য।
আচ্ছা, এরকম তো পরিশেষে সহযোগিতা কেমন পাইছেন? সহযোগিতা?
উনি আসলে আমার ওনার কাছে আসি, ওনার মাধ্যমে গরু কিনি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন বেলাল ভাই?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষি চিত্র।